মোংলা বন্দর কর্তৃপক্ষতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত মোংলা বন্দর কর্তৃপক্ষতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে আর এটার পরীক্ষার পদ্ধতিটা কি, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সম্পূর্ণ কিছু জানতে পারবেন। আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনটি অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে, সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর। তাই আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যাদের মন্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজেও আপনারা যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। ইউটিউব চ্যানেলের পাশাপাশি সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করে দিয়ে আমাদের ফেসবুক পেজে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারেন। সাধারণত কিছু কিছু আপডেট দেখানো হয় যেগুলো আর কি পোস্টের মাধ্যমে দেখানো হয়ে থাকে। আপনারা পোস্টগুলো আমাদের অবশ্যই ফেসবুক পেজে এসে পড়ে নেবেন, অর্থাৎ যারা কোম্পানিতে চাকরি করতে চান সেগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। আর আপনারা জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু মূল মোংলা বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তো অনেকে এরকম নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আপনারা আমাদেরকে নক দিয়েছেন যে এরকম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে অবশ্যই জানিয়ে দেবেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন আসলে আপনার কাঙ্ক্ষিত সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন মোংলা বন্দর কর্তৃপক্ষ মোংলা মোংলা বাগেরহাট বারো আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পাচ্ছেন চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে চুক্তিভিত্তিক। মোংলা বন্দর কর্তৃপক্ষের অধীনে যান্ত্রিক ও তড়িৎ বিভাগের সম্পূর্ণ অস্থায়ীভাবে চুক্তিভিত্তিক বিশ জন ভারী যানবাহন চালক নিয়োগের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের নাগরিক হলে আপনি আবেদন করতে পারবেন। তো অনেকে আছেন যে যে যানবাহন চালক, অর্থাৎ আপনারাও ড্রাইভিং পদে চাকরি করার জন্য আমাদেরকে নক দিয়েছেন। তো ড্রাইভিং পদে দেখতে পারছেন আর কি ভারী যানবাহন চালক আর কি নেবে হচ্ছে বিশটি, অনূর্ধ্ব চল্লিশ বছর, অষ্টম শ্রেণী পাস, বিআরটিএ প্রদত্ত ভারী যানবাহন চালানোর লাইসেন্স এবং ড্রাইভিং ও ছয় মাস আর কি ছয় বছরের অভিজ্ঞতার মধ্যে কার্গো কন্টেনার হেল্ডিং ইকুইপমেন্ট পরিচালনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী পনেরোতম গ্রেডভুক্ত বেতন আলোচনা সাপেক্ষে।
তো আবেদন করার ক্ষেত্রে যে শর্তাবলী, অর্থাৎ আপনারা আবেদন করতে চাচ্ছেন তাহলে আবেদন করতে চাইলে আপনাদের যে কাজটা করতে হবে সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। দেখতে পারছেন প্রার্থীকে আর কি এর ওয়েবসাইটে, অর্থাৎ দেখতে পারছেন এমও এমপিএ এর ওয়েবসাইটে প্রকাশিত আর কি বিজ্ঞপ্তি মোতাবেক নির্ধারিত ফর্ম অনুযায়ী আবেদন করতে হবে। অর্থাৎ M P A dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম আর কি গ্রহণ করতে হবে, অর্থাৎ ডাউনলোড করতে হবে। আবেদন শুরুর তারিখ চোদ্দো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্য শিক্ষাগত যোগ্যতার সনদ ও সম্প্রতি তোলা তিন কপি ছবি সংযুক্ত করে খামের উপর পদের নাম উল্লেখপূর্বক পরিচালক প্রশাসন মোংলা বন্দর কর্তৃপক্ষ মোংলা, ডাকঘর মোংলা নয় হাজার তিনশো একান্ন, জেলা বাগেরহাট বরাবর উনত্রিশ আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ডাকযোগে বা হাত অথবা হাতে হাতে পৌঁছাতে হবে। সংশ্লিষ্ট সকল সনদের মূল কপি, এক সেট ফটোকপি, এক কপি করে ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জন্ম সনদের আর কি দেখতে পারছেন পরীক্ষার সময় আর কি সাথে আনতে হবে, যা সরকারি গ্র্যাজুয়েট প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তা নাম নামাঙ্কিত সিলমোহর সত্যায়িত হতে হবে। সরকারি গেজেটের প্রথম শ্রেণী কর্মকর্তার নিকট হতে চারিত্রিক ও সনদপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন কাউন্সিল নিকট হতে নাগরিকত্ব সনদপত্রের মূল কপি পরীক্ষার সময় সাথে আনতে হবে। পরীক্ষার স্থান ও তারিখ সময় আর কি মবক এর ওয়েবসাইট অর্থাৎ M P A dot gov dot B D আর কি দেখতে পারছেন প্রকাশ করা হবে এবং টেলিফোন এর মাধ্যমে আর কি জানানো হবে প্রার্থীদেরকে। তারপর দেখতে পাচ্ছেন দরখাস্তের কোনো কোনো বর্ণিত অর্থাৎ দরখাস্তে বর্ণিত কোনো সনদপত্র, প্রত্যয়নপত্র ঘোষিত তথ্যাদি অসত্য প্রমাণিত হলে দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। তারপর আবেদনকারীর প্রার্থীর পরবর্তী সময়ে যে কোনো প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠান থেকে বহিষ্কৃত হবার রেকর্ড ও প্রমাণক থাকলে তার ওই প্রার্থীর চাকরির জন্য বিবেচনা অযোগ্য হবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি আংশিক ও সম্পূর্ণ সংশোধন, বাতিল ও চূড়ান্ত আর কি চূড়ান্ত ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। আবেদনের ক্ষেত্রে কোনোরূপ সমস্যার সম্মুখীন হলে আঠাশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করা যাবে। তো ভিউয়ার্স, এখন এই নিয়োগ বিজ্ঞপ্তিটার আবেদনটা কিভাবে করতে হবে, আবেদন ফর্মটা কেমন, আর এটা আপনারা এমওপিএ এই ওয়েবসাইট থেকে আপনারা এই ফর্মটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনারা আর কি অবশ্যই পূরণ করবেন। পূরণ করে যে সকল তথ্যগুলো দেওয়া রয়েছে এই তথ্যগুলো অনুযায়ী আপনারা আবেদন করবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, অর্থাৎ কোনো কিছু বুঝতে পারছেন না, তাহলে অবশ্যই আমাদেরকে নক দিবেন। নক দিলে আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত মোংলা বন্দর কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আরও একটি বিষয় হচ্ছে মোংলা বন্দর যে এই আবেদন ফর্মটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ আবেদনের ফর্মটা। তো আপনারা অনেকে আছেন যে আবেদন ফর্মটা ডাউনলোড করতে পারবেন না, যার কারণে আমাদেরকে নক দিবেন। তো তার চাইতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই আবেদন ফর্মটা সংরক্ষণ করবেন। তো আপনারা অনেকে আছেন যে আপনার মোবাইল ফোনে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে, সেখানে গুগলে এসে সার্চ করবেন এমওপিএ ডট গভ, তারা বলে দিয়েছে ডট গভ ডট বিডি, এটা লিখে সার্চ করলে পাওয়া যাবে। তো আমরা মোংলা বন্দর কর্তৃপক্ষ, তো এটাতে আমরা চলে আসব। তো আসার পরে একটু ওয়েট করবেন, আর সাধারণত এই ওয়েবসাইটটা তো চলে আসছে, তো একটু ওয়েট করতে হবে। সাধারণত দেখতে পাচ্ছেন চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখাবে এখানে প্রিভিউ। তো দেখতে পাচ্ছেন এর সাথে দেখেন অ্যাপ্লিকেশন ফর্মটাও দেওয়া রয়েছে। তো আপনারা এই ফর্মটা ডাউনলোড পূর্বক আপনারা পূরণ করবেন। তো ডাউনলোড করার জন্য যেখানে ডাউনলোড বাটন রয়েছে এখানে ক্লিক করে দেবেন, ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে শুধুমাত্র আপনারা এটা নিজে পড়ার জন্য পড়ে আপনারা বুঝে তারপরে আপনারা আবেদনটা করবেন। আর আবেদন ফর্মটা দেখতে পাচ্ছেন ঠিক এরকম চাকরির আবেদন ফর্ম। এই ফর্মটা আপনারা কি করবেন, আপনারা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে এ ফোর সাইজের কাগজে প্রিন্ট করে আপনারা এই ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করে আপনাদের চাকরির আর কি যে স্থানে আর কি পৌঁছানোর যে কথা বলছে এই আর কি বিজ্ঞপ্তিতে, সেই স্থানে আপনারা অবশ্যই উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনারা পৌঁছে দেবেন। হাতে হাতে হোক অথবা ডাকযোগে হোক আপনারা পৌঁছে পৌঁছে দেবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।